প্রতিটি সম্পর্কের একটা আলো থাকে, আর থাকে অদৃশ্য ছায়া। কখনো সেই আলোটা বড় হয়, কখনো ছায়াটা লম্বা হয়। কিন্তু ভালোবাসার আসল গল্পটা না আলোয় না অন্ধকারে। গল্পটা ঘটে এই দুটির মাঝখানে, যেটাকে আমরা বলি Greycycle. এখানে শব্দের চেয়ে নীরবতা বেশি সত্যি, স্পর্শের চেয়ে দূরত্ব বেশি স্পষ্ট, আর ভালোবাসার চেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে বুঝে নেওয়া, বুঝে না নেওয়া আর ভুল বোঝা। এটাই আমাদের গল্পের শুরু, নীরবতার ঠিক প্রথম বাঁকে।
নীরবতার শুরুটা খুবই ছোট, কিন্তু তার প্রতিধ্বনি অনেক বড়। কথা নেই, কিন্তু অনুভূতি আছে। সব ঠিক আছে, এই মিথ্যেটা বেশি কষ্ট দেয়। চোখে সব বলা থাকে, মুখে শুধু দূরত্ব। স্পর্শহীনতা সম্পর্কের প্রথম ঠান্ডা। একই ঘরে থেকেও দুই ভিন্ন পৃথিবী। যা বলা হয় না, সেটাই ভাঙনের বীজ। মানুষ বদলায় না, দূরত্ব বদলে দেয়। প্রত্যাশা সবচেয়ে বড় নীরব ক্ষত। মন ক্লান্ত হলে সম্পর্কও ক্লান্ত হয়। ভালোবাসা হঠাৎ শেষ হয় না, ধীরে ধীরে ফিকে হয়। একজন ফিরতে চায়, আরেকজন সরে যায়। দূরত্ব শুধু মিটারের না, মনের। চাওয়ার মতো সাহস ছিল না কারো। অভিমান, কিন্তু কাকে নিয়ে? ব্যথা আছে, শব্দ নেই।
সব ঝড়ও শব্দ করে না। কখনো বিশ্রাম মানেই দূরত্ব। শেষের গন্ধ আগেই আসে। থাকা আর না থাকার মাঝের জায়গাটাই সবচেয়ে কষ্টদায়ক। কিছু বিচ্ছেদ মুক্তি, শেষ না, শুধু নতুন শুরু।